দোকানের চাল কেটে পরপর চারটি দোকানে চুরি। পূর্ব বর্ধমানের দোকানের অ্যাসবেস্টারের চাল কেটে চুরি হয়ে গেল দোকানে রাখা টাকা ও সামগ্রী। শুক্রবার গভীর রাত্রে পূর্ব বর্ধমান জেলার মেমারির নদীপুর জিটি রোড সংলগ্ন এলাকায় মোট চারটি দোকানে একই কায়দায় চুরি, আতঙ্কিত এলাকার ব্যবসায়ীরা। এর আগেও একই কায়দায় ওই এলাকায় চুরির ঘটনা ঘটেছে। এলাকায় নিয়মিত পুলিশ ভ্যানের টহলদারি চলে, তা সত্ত্বেও কিভাবে চুরি, উঠছে প্রশ্ন। চুরি হওয়া দোকানের এক মালিক হরিদাস বাবুর কথায় জানা গেছে।
কি হয়েছে গত রাতে আপনার সেলুনে?
গত রাত্রে আমি রাত্রে দোকান বন্ধ করে বাড়ি যাই, সকালবেলায় চাবি খুলে দেখছি অ্যাডভেস্টার ভাঙা, জিনিসপত্র নেই। হ্যাঁ, এখানে একটা ডয়ার ছিল, ডয়ার সমেত খুলে নিয়ে চলে গেছে। আচ্ছা, এখানে মাল, এখানে একটা ডয়ার ছিল, ডয়ার সমেত সমেত খুলে নিয়ে চলে গেছে। এসে দেখছি এরকম সব ছিটিয়ে বিটিয়ে পড়ে আছে। হ্যাঁ, ডয়ারে কিছু খুচরো পয়সা।
এটা কিসের দোকান?
এটা সেলুন, চুল কাটার সেলুন।
আচ্ছা, আপনার নাম?
সেলুনে আমার নাম কৈলাস সাঁতরা। যতদিন দোকান করেছি দশ টাকা করে ডয়ারে সরিয়ে রাখতাম, সেসব সমেত ভেঙে।
এই জায়গাটা কোথায়?
এটা নদীপুর জোড়াসাঁকোর মোড়।
হুম। আচ্ছা, আজ এখানে কি হয়েছে?
আজকে সকালবেলা দোকান খুলতে এসে দেখি, দোকান খুললাম, দোকান খুলে দেখি যে আমার ওপরে অ্যাসবেস্টার ভাঙা, ভেঙে দেখি যে ভেতরের মালপত্র যতগুলো পেরেছে নিয়েছে। আমার কিছু এখানেতে কয়েন বা কিছু নোট ছিল সেগুলো সব নিয়েছে। নেওয়ার পর তারপর দেখি যে কোনো সব পরিষ্কার করা আছে, ঘর একদম এলোথেলো হয়ে পড়ে আছে। এসে গোছগাছ করি, তারপর দেখি আমার পাশের দোকান, সেখানেতেও দেখি একটা দোকানে চুরি হয়েছে। আবার তার পাশে দেখি আর একটা দোকান, সেখানেও গিয়েও শুনতে পাই, সেও দেখছি একটা দোকানে চুরি হয়েছে।
তাহলে মোট তিনটে দোকানে।
চারটে দোকানে এখানে চুরি হয় একই রাত্রেবেলা, চারটে দোকানে।
হুম, আচ্ছা, এটা কোন জায়গা?
এটা নদীপুর সাঁকো, নদীপুর জোড়া সাঁকো।
আচ্ছা, আপনার আনুমানিক কত কি গেছে চুরি?
হ্যাঁ, মোটামুটি আমার মোটামুটি আমি দেখছি যে হাজার আষ্টেক টাকা হয়তো গেছে।
আচ্ছা, আপনারা থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, হাজার আষ্টেক টাকা। হ্যাঁ, থানাকে জানিয়েছিলাম আমরা, সিভিকের মাধ্যমে তাপসকে জানিয়েছিলাম, তাপস থানা থেকে পাঠিয়েছিল। ওনারা এসে দেখলো, দেখে ফটো টটো তুলে গেল, বললো যদি কিছু লিখিত দেওয়ার দরকার হয় আপনারা থানায় গিয়ে একবার দেবেন, এই বলে ওনারা চলে গেল। এই।
হ্যাঁ দাদা, কোথায় কি হয়েছে?
দেখুন, আমার লটারির দোকান নদীপুর জোড়াসাঁকো মোড়, মেমারি।
হুম।
আমি সকালে দোকান শাটার খুলে এসে দেখছি দোকান আমার ভাঙা, কিছু টিকিট চুরি হয়ে গেছে, প্রাইজের কটা টিকিট আছে সেই কটাও নিয়ে চলে গেছে। তা এই পর্যন্ত এসে আমি দেখলাম, দেখার পর দোকান খুলে সকালবেলা পুলিশও একবার এসেছিলো, দেখে গেছে।
আচ্ছা, কিভাবে দরজা ভেঙে না কি কিভাবে হয়েছে চুরিটা?
আমার অ্যাসবেস্টার ভেঙেছে, দরজা ভাঙেনি, অ্যাসবেস্টার ভেঙে নিয়ে গেছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার হচ্ছে গব্বর লটারি বলে লেখা আছে, আমার ভালো নাম হচ্ছে শফিক শেখ।
আপনার দোকানের নাম, আপনার নাম? আচ্ছা, আর মোটামুটি কত টাকার টিকিট গেছে?
আমার এখান থেকে প্রাইজের টিকিট গেছে, এমনি টিকিটগুলো বাড়ি নিয়ে চলে যায়, রাখি না।
হুম।
আনসোল্ড টিকিট কিছু ছিল ওই হাজার চারেক পাঁচেক টাকার মতো, আনসোল্ড টিকিটগুলো নিয়ে চলে গেছে। আনসোল্ডের প্রাইজ টিকিট ওটা।
আচ্ছা, এখানে শুনছি আরও দোকানে চুরি হয়েছে, মোট কতগুলো দোকানে চুরি হয়েছে?
এখানে মোট দোকানে এখন চুরি হয়েছে, আজকে হয়েছে তিনটে দোকানে। একটা দোকান ভেঙেছিল, সেটা ঢুকতে পারেনি।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।